আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, Aries. আজ কাজে আপনি দায়িত্বশীল থাকবেন আর আপনার পরিকল্পনা কাজে লাগবে। অর্থের দিক থেকে বড় কোনো খরচ করতে হতে পারে, তাই আগেভাগেই একটু হিসেব করে চলুন। সম্পর্কে পরিবারের কারো সঙ্গে পুরনো দূরত্ব কমবে, মনের কথা বলুন। স্বাস্থ্যের দিকে মাথা ব্যথা বা চোখের চাপ অনুভব হতে পারে, বিশ্রাম নিন।
বৃষ রাশি, আজ কাজের জায়গায় সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং নতুন কিছু শুরু করার ইচ্ছা জাগতে পারে। অর্থের দিক থেকে হালকা আর্থিক লাভের সম্ভাবনা আছে, তবে বাজে খরচ এড়াতে হবে। সম্পর্কে দাম্পত্যে শান্তি বজায় থাকবে, দিনটা ভালো কাটবে। স্বাস্থ্য, গলায় সমস্যা বা ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে, হালকা খাবার খান।
মিথুন রাশি, Gemini. আজ আপনার সৃজনশীলতা কাজে লাগবে আর নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। অর্থে অনাকাঙ্ক্ষিত খরচের চাপ কিছুটা বাড়তে পারে, সঞ্চয়ের দিকে মন দিন। সম্পর্কে বন্ধুর সঙ্গে সম্পর্ক আরও গভীর হতে পারে। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে, সঠিক ডায়েট বজায় রাখুন। কর্কট রাশি, Cancer. আজ আপনি পারিবারিক বিষয়ে যুক্ত হয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। অর্থের বিষয়ে চাহিদা বাড়লেও নিয়ন্ত্রিত খরচ আপনাকে স্বস্তি দেবে। সম্পর্কে পরিবারের সঙ্গে সময় কাটানো আপনাকে মানসিক শান্তি দেবে। স্বাস্থ্যে ঘাড় বা কোমরে অস্বস্তি হতে পারে, বসার ভঙ্গি ঠিক রাখুন।
সিংহ রাশি, Leo. আজ আপনি অফিসে বা ব্যবসায় নেতৃত্বের ভূমিকায় থাকতে পারেন। অর্থে আজ বড় খরচের সম্ভাবনা রয়েছে, তাই সাবধান থাকুন। সম্পর্কে কারোর সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও তা মিটে যাবে। স্বাস্থ্যে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, জল বেশি খান।
কন্যা রাশি, Virgo. আজ আপনার চিন্তাভাবনা কাজে লাগবে এবং নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী এগোতে পারবেন। অর্থের দিক থেকে কোনো পুরনো দেনা ফেরত পেতে পারেন, যা আপনাকে স্বস্তি দেবে। সম্পর্কে আজকের দিন পরিবারে খোলামেলা কথোপকথন হবে। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি দেখা দিতে পারে, পরিচ্ছন্নতা বজায় রাখুন।
তুলা রাশি, Libra. আজ কাজের জায়গায় নতুন আইডিয়া দিয়ে সকলকে প্রভাবিত করতে পারবেন। অর্থের দিক থেকে হঠাৎ কিছু আয় হতে পারে বা পাওনা ফেরত পেতে পারেন। সম্পর্কে সম্পর্ককে মজবুত করতে আপনাকে আজ সময় দিতে হবে। স্বাস্থ্য, ঘুম ঠিক না হলে সারা দিন ক্লান্তি আসতে পারে।
বৃশ্চিক রাশি, Scorpio. আজ আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে নজর দিতে পারেন। অর্থে আগে যেটা চাপ ছিল সেটি কিছুটা হালকা হতে পারে। সম্পর্কে পরিবারের কারও সঙ্গে মানসিকভাবে ঘনিষ্ঠতা বাড়বে। স্বাস্থ্যে মানসিক চাপ থাকলে ধ্যান ও মেডিটেশন কাজে দেবে।
ধনুরাশি, আজ পড়াশোনা বা কোনো নতুন বিষয়ের প্রতি আপনার মনোযোগ থাকবে। অর্থে সঞ্চয়ের জন্য ভালো সময়, তবে হঠাৎ কোনো খরচ মাথাচাড়া দিতে পারে। সম্পর্কে বন্ধুর সাহায্যে কোনো কাজ এগোতে পারে। স্বাস্থ্য, হাঁটু বা কোমরে ব্যথা হতে পারে, বিশ্রাম নিন। মকর রাশি, Capricorn. আপনার কাজের দক্ষতা আজ সবার নজরে আসবে, নতুন দায়িত্বও আসতে পারে। অর্থে অর্থনৈতিক দিক থেকে স্থিতি বজায় থাকবে, কিছুটা সঞ্চয়ও করতে পারবেন। সম্পর্কে পরিবারের সমর্থন পাবেন এবং একটি ভালো পরিবেশ থাকবে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা ক্লান্তি আসতে পারে, সময় মতো ঘুমান। কুম্ভ রাশি, Aquarius. আপনি আজ কোনো নতুন পরিকল্পনায় অংশ নিতে পারেন। অর্থে ব্যবসায় লাভের ইঙ্গিত থাকলেও খরচও বাড়তে পারে। সম্পর্কে পুরনো সম্পর্ক নতুন রূপ নিতে পারে। স্বাস্থ্য, বদহজম বা পেটের অস্বস্তি হতে পারে, হালকা খাবার খান। মীন রাশি, আজ আপনি নিজের আবেগ প্রকাশ করলে অন্যরা আপনাকে ভালোভাবে বুঝবে। অর্থে ছোটখাটো আয় হতে পারে, তবে সঞ্চয় আজ বিশেষ দরকার। সম্পর্কে বন্ধুত্ব বা প্রেমের বিষয়ে ইতিবাচক সময়। স্বাস্থ্য, দুর্বলতা বা মাথা ঘোরা হলে বিশ্রামে থাকুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।